সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা আম গাছ, বিশাল একটা আম গাছ, দশ থেকে বারো ফিট চোদ্দ ফিট একটা ঝোপালো টাইপের আম গাছ। আর এই যে আমটা আপনাদেরকে দেখাইতেছি, এটার সেই এটা সেই আমের বিখ্যাত রাজা কিং অফ চ্যাংমাই আম। দেখেন, এই আমটা মূলত হচ্ছে মিনিমাম সর্বোচ্চ এক কেজি হবে এবং সর্বনিম্ন আধা কেজি হবে। এই গাছ, এর আমটার কালার হবে প্রচুর কালার, লাল কালার হবে, লাল টকটকের অথবা টকবকে। আমাদের এখানে প্রচুর ফল, একটা গাছে মিনিমাম আধা মণ পঁচিশ কেজি তিরিশ কেজি সর্বোচ্চ আম হবে একটা গাছ থেকে। আমাদের যেগুলো গুটি অলরেডি আম চলে এসেছে, এই গাছটা এই গাছগুলো যদি আম টিকে থাকে সর্বোচ্চ ত্রিশ কেজি আম আমাদের এখান থেকে একটা গাছ থেকে আপনারা পাবেন। আর এই আমটার দাম হচ্ছে বাংলাদেশে প্রতি কেজি মিনিমাম পাঁচশো টাকা। এই কিং অফ চ্যাংমাই প্রতি কেজি বাজারে কিনতে যাবেন পাঁচশো টাকার নিচে আপনি পাবেন না। এত সুস্বাদু একটা আম, এত সুন্দর একটা আম। এটা এই এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এবং প্রচুর ফল ধরে আছে, দেখেন ফলে কিন্তু অলরেডি কালার চলে এসেছে। তো দর্শক, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। প্লাস যেখানে যেখানে ভালো নার্সারি, আদর্শ নার্সারি, যেটা সুনামধন্য নার্সারি, সেখান থেকে আপনারা গাছ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।